রওজা শরীফে তিন প্রকারের হাজি যায়। এক প্রকারের হাজি, তার নাম দিয়েছে আমি সেলফি হাজি। কি হাজি? সেলফি হাজি বুঝেন না? খালি মোবাইল। রওজা শরীফের পাশে যায় সেলফি তুলতেছে। আহা, আমার মন ছিল জুতা দিয়ে বাইরে এখান থেকে বের করে। আশ্চর্য, বুঝেই না এখানে কে ঘুমিয়ে আছে। ও বুঝেই না এখানে আল্লাহর হাবিব ঘুমানো আছে। ও বুঝে না এখানে সৃষ্টির ফাউন্ডেশন ঘুমিয়ে আছে। ও বুঝে না উনার কারণে আল্লাহ সৃষ্টি সাজিয়েছে। ও বুঝে না উনার কারণে মেহশর কায়েম হবে। ও বুঝে না উনার কারণে কোটি কোটি উম্মত জান্নাতের দরজা খুলে পাবে। আল্লাহু আকবার। হাজি বুঝেই না যে এখানে কে ঘুমায় রয়েছে, সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, বাড়ি দেখা, ওই যে দেখো। আরে হাজি, আমি চিন্তা করলাম এগুলো হজ করতে আসছে, এসব ওহাবিদের পাল্লায় পড়ছে, নজদিদের পাল্লায় পড়ে গেছে, বুঝেই না। হাজার হাজার বছর বুঝেই না। আর এক প্রকারের হাজি আছে শুধুমাত্র সালাম দিয়ে চলে যায়, কোনো অনুভূতি তার মধ্যে নাই। সে মনে করলো সালাম দিয়ে গেলেই চলে গেলেই বুঝি হক আদায় হয়ে গেল না। পৃথিবীর বড় বড় উলামা একরাম লিখেছেন, বিশ্ববিখ্যাত ফতোয়ার কিতাবগুলির মধ্যে লেখা, তুমি যখন আল্লাহর হাবিবের রওজা মুবারকের কাছে যাবা, সালাম দিবা, নবীজি বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি রহিমাহুল্লাহ আশ-শিফা ও সাকামের মধ্যে তিনি হাদিস খানা লেখেন, আমার ঘরে কিতাবখানা আছে। আল্লাহর নবী বলেন, উম্মত রে, আমি রাসূলের রওজা মুবারকে এসে কেউ যদি জিয়ারত করে, আমাকে সালাম দেয়, আমাকে জিয়ারত করে যায়, সাক্ষাৎ করে যায় আমার সঙ্গে, কিয়ামতের ময়দানে তাকে সুপারিশ করা আমি নবীর জন্য কর্তব্য হয়ে যায়, আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজি বুঝেই না যেখানে কে ঘুমায় রয়েছে, সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, বাড়ি দেখা, ওই যে দেখো। আরে হাজি, আমি চিন্তা করলাম এগুলো হজ করতে আসছে, এসব ওহাবিদের পাল্লায় পড়ছে, নজদিদের পাল্লায় পড়ে গেছে। Don't mind, মন খারাপ করবে। ভিন্ন মতের যদি কেউ থাকেন, পায়ে হাত দিয়ে বলতেছি মাফ করে দিবে। মানুষ একদিনে নিকৃষ্ট হয় না, ধীরে ধীরে নিকৃষ্ট হয়। মানুষ একদিনে বেয়াদব হয় না, শিক্ষার কারণে, পরিবেশের কারণে, পারিবারিক শিক্ষার কারণে সে বেয়াদব হয়। কি কথা কন না কেন?
সুন্নি কোন প্রতিষ্ঠানের কোন ছেলেকে আপনি সহসা বেয়াদব পাবেন না, কারণ সুন্নি সব প্রতিষ্ঠানে আগে আদব শেখানো হয়। তো পীরের দরবারই হোক, কোন মাহফিলই হোক, কোন প্রতিষ্ঠানে হোক, স্কুলে হোক, মাদ্রাসাতে হোক, এলাকাতে হোক, সমাজে হোক, পারিবারিকভাবে হোক, সন্তানকে সুন্নিরা আগে আদব শেখায়। প্রিয় মুসলমান, চন্দনাইশবাসী খুব মনোযোগ দিবেন। আল্লাহর হাবিবের রওজা মুবারকে কেউ যদি জিয়ারত করে, নবী বললেন, আমি নবীর হায়াতে জীবনে জিয়ারত কেউ যদি করে যায়, সাক্ষাৎ করে যায়, তাহলে সেটা যেমন আমার ইন্তেকালের পরে আমার কোন উম্মত যদি আমার সঙ্গে আমার রওজা শরীফে আমার সাথে জিয়ারত করে যায়, তাহলে সে যেন হায়াতের জীবনে আমার সঙ্গে সাক্ষাৎ করে গেল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আপনি এটাকে ছোট করে দেখার কোনো সুযোগই নেই, কোনো সুযোগ নাই। নবীর জিয়ারতকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আর এক প্রকারের হাজী জাইরিন রওজা শরীফের আগে সালাম দিতে দিতে চোখের পানি ফেলতে ফেলতে কাঁদার বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার সুপারিশের আশায় আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছি, আপনার সন্তুষ্টির আশায় আসছি। নবী গো, আপনি যদি খুশি হন তো আল্লাহ খুশি হয়ে যাবে। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। কোরআন বলতেছে, আমার বান্দা, নফসের সাথে যদি তুমি জুলুম করো, বিরাট বড় অন্যায় তুমি করে ফেলছো, ক্ষমার অযোগ্য, অনেক বড় অপরাধ তুমি করে ফেলছো, ক্ষমার অযোগ্য, তোমার চিন্তার কোনো কারণ নাই। যাও আমার রসুলের দরবারে চলে যাও, দরবারে মুস্তাফাতে হাজিরা দাও। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কে বলেছে? আল্লাহ নিজে বলছেন আমার রসুলের দরগাহে যাও। কোরআনে আল্লাহর জবানে আল্লাহ বলছেন, পৃথিবী ভেঙে যাবে, আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, কিন্তু আল্লাহর কালামের কোনো পরিবর্তন। এত সম্মান আল্লাহ দিলেন যে কিয়ামত পর্যন্ত হুকুম, যাও যাও যাও, আমার রসুলের দরবারে যাও, ধন্য দাও নবীর দরবারে যাই আমি আল্লাহর কাছে ইস্তিগফার করো। যদি আমার রসুল তোমার ব্যাপারে আমার কাছে সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহকে মাফ করে দেব। ঘোষণা কি আমাদের না আল্লাহ? তিন প্রকারের হাজি। এক প্রকার খালি ছবি তুলে ভিডিও করে, আর এক প্রকার কোন রকম সালাম দিয়ে চলে যায়, আর এক প্রকার যাইতে থাকে আর কাঁদতে থাকে। যারা কাঁদে তাদেরকে সৌদির পুলিশের মতোয়ারা মনে করে বেদাতি। আজকে গোপন কথা বলি, বেদাতি মনে করে, বলে এটা বেদাতি। আরে আল্লাহর হাবিবের বারগাহে দাঁড়িয়ে শাফায়াতের আশা, আখিরাতের মুক্তির আশা, আল্লাহর সন্তুষ্টির আশায় চোখের পানি ফেলে যদি দুনিয়ার সব মানুষ আমাকে বেদাতি বলে, সুন্নিরা এটা পরোয়া করে না। কথা বলেন ঠিক না বেঠিক? হাজিরিন, আজকের মাহফিল মকবুল মাহফিল, কারণ এটার নাম সোহাদে কারবালা, মঞ্জুরিয়ত মাহফিল।